আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? কি করব দেখেন, কি বলবো কি করব দেখেন। আজকে বাচ্চাদেরকে নিয়ে একটা কন্টেন্ট বানাবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। গরীব মায়েরা যেভাবে বাচ্চাদের সাথে চিটিংবাজি করে সেরকম দেখবেন, আশা করি মিলিয়ে নেবেন। আসেন আমাদের সাথে। আল্লাহ, এভাবেই তো বসে, তাই না? কই নাহিয়ান, আসো খেতে আসো, বসো। নাহিয়ান আজকে বিদেশি একটা ড্রেস পরছে। হ্যাঁ ইমান, আসো, তোমাদেরকে খানা দিই। এই প্লেটগুলো এদেশে পাওয়া যায় না। এই প্লেটগুলো কোথা থেকে আনছি আপনাদেরকে পরে বলবো। এই প্লেটগুলো সংগ্রহ করতে দেখেন মেসা কোসা তারপরে ভাঙা চূড়া, এই প্লেটগুলো সংগ্রহ করতে আমার অনেক কষ্ট হয়েছে। মানে ভাতগুলো এখানে তোল, এগুলো প্লেটে তোল। সামনে তুমি ভাতে করলাম।
আম্মু, এটা কি রাঁধছেন? এটা প্রতিদিন এটা কি রাঁধেন? গোস্ত মাছ রাঁধতে পারেন না, মুরগি রাঁধতে পারেন না, এখন কি রাঁধেন না তার না? প্রতিদিন আমিষ, গোস্ত মাছ দেন। প্রতিদিন এত এখন খাইতে মনে করে না এত।
বড় হইলে ইনকাম করি তারপরে যে খাইস।
কাগজ ধরে ভর্তা পাইতে পারেন না, কাগজ ধরে রসুন মরিচ পাইতে পারেন না, এখন কি পারেন না তো?
যা আছে তা খা, কিসমতে যা আছে তা। কিসমতে ভর্তা থাকলে ভর্তা খাইবি, কাঁচামরিচ থাকলে কাঁচামরিচ খাইবি, যে টাইমে যা থাকে সেটা খাইবি। কিসমতের বেশি মানুষে খাইতে পারেনি, যা আছে তা খা। খা, খা, এখান দিয়ে খা। আর পরে পয়সা হইলে পরে মুরগি আনো, অনেক দিয়ে খা। যা আছে তা দি খা। তোরা তো আর বড় লোক না, যে প্রতিদিন তো করে মুরগি আনি দিমু, তোরে মাছ আনি দিমু, ভালো ভালো খাইবি, ভালো ভালো খাইলেও দিন যায়, ভালো ভালো না খাইলেও দিন যায়। খা, বড় হইলে ইনকাম করে রুজি করে খাইতে পারবি, কিসমতে থাকলে। হ্যাঁ, নাবিল, শুরু করো।
মা, আম্মু। আম্মা, আম্মু, আরে তরকারি নাই, খালি ঝোল। ইন অনে এত ভাত খাইবেন কি এদি? ধরেন, আর ইন লই যান, আঁই খালি ঝোল দিয়ে।
তোরা খা, ঝোল, ঝোল হলে ঝোল, ঝোল আলাদা আলাদা করে তুলি থুইছি। তোরা খা, ঝোল দিয়ে ভাত খানা হয়ে যাবো গই, তরকারি লাগে না। তোরা খা, নাবিল খা আরো?
হ্যাঁ।
খাও, তোরা খা। তোরা খাইলে শেষ হচ্ছে, যা কদুরা জুটছে এটা দিয়ে তোরা খা। ঝোল দিয়ে খাইলে তারম, ঝোল দিয়ে ভাত খাওয়া যায়। এখন তো তোমার ভাইয়ার, ও এখনো আসে নাই, আসলে খাবে।
হ্যাঁ, ইগামু আমি ইয়ান কি, আমি ইয়ানে কি আর হ্যাঁ?
বাতি কোন তুলি আর বাতি কোন পড়ে গেছে তো করে দিতে, এখন মর্গে খাইব, মর্গের লাই তুই।
ওমা, আমি ইয়ান কি করেন? আমি কি করেন?
তোরা খা, তোরা খা, তোরা খাইলে তো আর খানা।
আর কি আর আম্মু ইয়াসা আমি ইয়ানে বাত কই, আমি কারণ না কিলে? হ্যাঁ।
ভাত আছে, তরকারিও আছে, তুই খা।
না, ইগান খাইতাম না। আপনি তরকারি ইগান লই যান আর আরে জলিগান দেন। না, এই আপনার চা খাইতাম না, না।
কি মানে ভাত কই?
ভাত আছে, তুই খা, তুই তোর গুণ খা।
না খাইতাম না, আর এখন লই যান, খান।
না, তুই খা।
ওরে আনে খান না।
এতরে কই আমার কাছে ভাত আছে, ভাত আগুন আছে।
আমু, আমি কিলা বাতলা না? হ্যাঁ, আমি একবার ইয়ানে দেন, ইয়ানে দেন, আমি খান না, আমি খান না, তাই আমি খাওয়ার না কিলে? না, আমি নখালে আই খাইতাম না।
আরে বাবারে, ভাত আছে তো, ভাত আছে, ভাত ফেলেটে বাড়ি থুইছি, তরকারি বাড়ি থুইছি, তো করে দিছি, তোরা খা। এরপরে আমি খামু তো, দেখবি না?
তো তাহলে আমার ভাত কই? হ্যাঁ।
ভাত আছে, ভাত আনো।
এ মানে ভাত কই?
ভাত আছে, ভাত আছে, যা যা করাস তোরা খা।
ওই যান, কে কই আনে ভাত কই? ভাত তো উঠে তো নাই।
আরে ভাত কোন যাইতেছি, ভাত আছে, তরকারি আছে।
আমি বুঝি না, আনে এখন ঘরে গেল, আনে হয় আঙ্গুর তো লন না, আতন লন।
লন লাগতো না, তুই তোর গুণ খা, তো নাবিলে নাবিলের গুণ খা, খেতে হেতের গুণ খাইব। তোরা খা, আনলে ভাত এখন যাইতেছি আছে।
আমি এটা বিশ্বাস করি না।
তোরা খা, ভাত আর গুণ আনুম তো কইছি, তোরা খা, দোনোকা খা, দোনোকা শেষ হলে আমি আর গুণ আনুম। আছে তো আছে, আই ভাত একটু পরে খামু। অনগা I গিয়া আর মুড়ি গুনতে চাই, আই দুগা মুড়ি খাই আগে ভাত খামু হরে। আগে দিছে আগে মুড়ি খামু, ইয়ার হরে ভাত খামু। তোরা খা, তোরা হেড ভরি খা, খাই আরামসে ঘুম যা। আর ভাতর মনে কর না। মুড়ি খান বালা, মুড়ি খাইলে পিত্তের পানি, পিত্তে বুকে গ্যাস জমলে পানি টানে। মুড়ি বহুত স্বাদ। কি রে, খানা শেষ নি?
হ্যাঁ, খানা।
আর দিয়ে লাগবে প্লেট তুই আর দিয়ে লাগবে।
ওই তো আর দুই অঙ্গে আইয়ে I সামু আনে কে বাত কর না বাজে ভালো হয়েছে, মানে আল্লাহ সিলিং বাজ করে আর বুঝি।
আরে সিটিং বাজি না, আর ভাত তরকারি আছে, যা। আর মুড়ি দুগা খাই আর ভাত তরকারি খাবো। বাবু শেষ করো।
আচ্ছা মা।
হ্যাঁ বাবা, খাও খাও, খাই ঘুম যাবা, খাই ঘুমাবা, টিউশনের লেখা শেষ করে ঘুম যাবা। আর সকালেই যে স্কুল আছে তো স্কুলে যাবো। যারা শুরু থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মতো মুড়ি খান, মুড়ি খাওয়া অনেক ভালো, মুড়ি শরীরের জন্য অনেক উপকার। আপনার ফুসফুসে অথবা পিত্তে যদি কোনো পানি জমে অথবা যদি আপনার গ্যাস্ট্রিক বাড়ে, তাহলে শুকনা যে টোস্ট ভালো করে চিবিয়ে চিবিয়ে টোস্ট খাবেন, পানি খাবেন না। তখন প্রায় 1 ঘন্টা দেখবেন আপনার এই পিত্তের পানিগুলো শুষে নিবে। এটা একটা ট্রিক্স। আর এই যে মুড়ি, মুড়ি খাওয়া অনেক ভালো, গ্যাসের ব্যথা কমে। মুড়ির ভিতরে যে পানিগুলা, সে পানিগুলা শুষে নেয়, সেজন্যে মুড়ি অথবা শুকনা টোস্ট আপনারা খাবেন, এগুলো খাওয়া অনেক ভালো। দেখেন আমি খাচ্ছি, ভাতের অভাবে খাচ্ছি, আমার জন্য আসলে ভাত রাখি নাই, এখন বলছি আমার জন্য ভাত রাখি না, কারণ আমার জন্য ভাত বাগে পাই নাই আমি। তো আমি বাগে পাই না, আমি মুড়ি খাইয়ে ঘুমাই যেতে পারবো, কিন্তু ওরা তো সকালে উঠে স্কুলে যাবো, বুঝেন না? ওদেরকে খাওয়া দিবার দরকার। হেতারা খাক, হেতারা খাইলে তো আর খানা, ঠিক না? গরিব মায়েরা তো এইভাবেই করে। যদিও আমরা গরিব না বড় লোক না, মধ্যবিত্ত আছি। আল্লাহ কোনো মতে দিন নের, কোনো মতে চালার, শুক্রিয়া আল্লাহর দরবারে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমাদের সাথে থাকবেন। আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।